দূর থেকে শুধুমাত্র ১১ বার যদি এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালবাসবে, আপনার সঙ্গে কথা বলার জন্যে অস্থির হয়ে যাবে, তার মনের মধ্যে আপনার প্রতি মায়া মহাব্বত আল্লাহ তাআলা ঢুকিয়ে দিবে। সে আপনাকে ছাড়া কোনো কিছুই কল্পনাও করতে পারবেন না, আপনার প্রেমে সে আসক্ত হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা যারা দূর থেকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, এই ছোট কোরআনি দোয়াটি শুধুমাত্র ১১ বার পড়ে দূর থেকে আপনার ভালোবাসার মানুষকে আপনি পাগল বানাতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনারা মনোযোগ সহকারে আলোচনাটা শুনে একেবারে জায়েজভাবে, বৈধভাবে, সুন্দরভাবে আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কোরআনি, এটা হালাল জায়েজ আমল ইনশাআল্লাহ। তবে এই আমলটি আপনারা কারা কারা করতে পারবেন আমি সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই ছোট্ট আমলটি যদি কোনো মহিলা মা বোনের স্বামী দূরে চলে যায় স্ত্রীকে ছেড়ে, কিংবা স্বামী আগের মতো স্ত্রীকে ভালোবাসে না, খোঁজ খবর নেয় না, অন্য মহিলার সঙ্গে কথা বলে, ফ্যামিলির প্রতি কোনো মায়া নাই, মহাব্বত নাই, দূর অন্য জায়গায় পরকীয়ার মধ্যে লিপ্ত আছে, যদি মহিলা মা বোনেরা দূর থেকে ১১ বার এই ছোট্ট দোয়াটি পড়তে পারে, স্বামী পাগলের মতো স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রীর সঙ্গে কথা বলার জন্যে অস্থির হয়ে যাবে এবং সেই পুরুষ পরকীয়া বাদ দিয়ে স্ত্রীর সঙ্গে আগের চেয়েও বেশি মহাব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবে। সে অন্য মেয়েকে নিয়ে, অন্য নারীকে নিয়ে কল্পনাও করতে পারবে না। আল্লাহ এতটা মহাব্বত সেই স্বামীর অন্তরের মধ্যে ফ্যামিলির মহাব্বত, স্ত্রীর মহাব্বত, ছেলে মেয়ের মহাব্বত, সবার মায়া মহাব্বত আল্লাহ অন্তরে সৃষ্টি করে দিবে। সে আগের চেয়েও বেশি ভালোবাসবে। তাহলে মহিলা মা বোনেরা স্বামীর জন্যে এই আমলটি করতে পারবেন, স্বামীকে ভালো বানানোর জন্যে, স্বামীর মনের মধ্যে যাতে আপনার প্রেম ভালোবাসা সৃষ্টি হয় এই জন্যে আমলটি করতে পারবেন। আবার স্বামীও স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্যে এই আমলটি করতে পারবেন দূর থেকে।
তারপরে আপনারা যারা ছেলে মেয়েকে বাধ্য করতে চান, ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, ছেলে মেয়ের জন্য যদি আমলটি করেন, আপনার ছেলে মেয়ে মা বাবার কথা শুনবে, ঠিক মতো পড়াশোনা করবে, কখনো বেয়াদবি করবে না। এবং আপনারা যারা বিবাহের উদ্দেশ্যে আমলটি করতে চান, বিবাহের উদ্দেশ্যে আপনি আমলটি করতে পারবেন এবং যেই কোনো শত্রুর জন্য আমলটি করতে পারবেন, শ্বশুর শাশুড়ির জন্য মহিলা মা বোনের আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। যে কারো প্রেম ভালোবাসা পাওয়ার জন্য আমলটি আপনি করতে পারবেন। যার জন্য আপনি আমলটি করবেন সে আপনার কথায় উঠবে এবং বসবে, আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই সে চলবে, আপনার কথা ছাড়া চলবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, তাহলে অবশ্যই আপনারা যেই ভালোবাসাগুলো জায়েজ পৃথিবীর মধ্যে আল্লাহ করে দিয়েছেন, সব জায়েজ ভালোবাসার ক্ষেত্রে বৈধভাবে আপনি আমলটি করবেন। খবরদার, কাউকে কষ্ট দেওয়ার জন্যে, নষ্ট করার জন্যে, ক্ষতি করার জন্যে এই আমলটি করতে কখনো যাবেন না। আমলটি একেবারে সহজ, খুবই পাওয়ারফুল, শ্রেষ্ঠ। ইউটিউবের মধ্যে হাজারো ভিডিও পাবেন এই আমলটি সম্পর্কে। তবে অনেকে আছে সুন্দর করে নিয়ম কানুন বলে দেয় না, তার কারণে কিন্তু উপকৃত আপনারা হচ্ছেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আমলটি করতেই চান, আপনার ভালোবাসার মানুষকে পাগলের মতো ভালোবাসাইতে চান, আপনাকে ভালোবাসুক সেটা চান, আপনার কাছে ছুটে আসুক সেটা চান, পরকীয়া বন্ধ করে দেখ সেটা চান, আপনাকে ভালোবাসুক সেটা চান, বিবাহের জন্য রাজি হয়ে যাক সেটা চান, ছেলে মেয়েকে বাধ্য করবেন পড়াশোনা করবে, মা বাবার কথা মানবে সেটা চান, তাহলে অবশ্যই আপনি মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। পবিত্র কোরআনুল কারিমের কিন্তু এই ছোট্ট দোয়াটি, এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমলটি আপনারা কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনুন।
দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করতে হবে, সুন্দর করে অজুটা করতে হবে। আপনার যদি অজু ঠিক মতো না হয়, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদত আপনার কবুল হবে না যদি নামাজ আপনি অজু ঠিক মতো না করেন, ঠিক মতো গোসল না করেন, কোনো ইবাদত কবুল হবে না। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি অজু করলো কিন্তু শুরুতে বিসমিল্লাহ পড়ল না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজু করার শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজুটা সুন্দরভাবে করবেন। অজুটা সুন্দরভাবে করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করে, সে ব্যক্তি জান্নাতের আট দরজার যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্য অজু করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা সুন্দর করে পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন দোয়াটি পাঠ করার জন্যে। আপনারা খুব সুবিধা মতো দোয়াটি পাঠ করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে একটি বার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা নিজে নিজে দোয়াটি পাঠ করে আমলটি করতে পারবেন। আপনি পবিত্র একটি জায়গাতে বসে আমলটি করতে হবে। আপনি দোয়াটি পাঠ করতে হবে। আমি দোয়াটি সুন্দর করে আপনাদেরকে বলে দেব একটু পরে ইনশাআল্লাহ।
অজু করে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার এই ছোট্ট ইস্তেগফারের দোয়াটি পাঠ করবেন। এভাবে 11 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে ইস্তেগফার পাঠ করবেন 11 বার। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। ইস্তিগফারের প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা বলে আপনি ইস্তিগফারটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। আবারও বলছি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এভাবে আপনি ইস্তিগফারটি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। এই ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে কিংবা বড় করলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনি এই ছোট দুরূদ শরীফটি পড়বেন, আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনি একটু বড় দুরূদ শরীফ পড়েন, এভাবে পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। অথবা ছোট্ট দুরূদ শরীফ পড়লেও চলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, 3 নম্বরে কোরআনের ছোট্ট দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন, 11 বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন এই দোয়াটি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও আমার সঙ্গে পড়ুন, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি আবারও পড়ুন আমার সঙ্গে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে পাঠ করার পরে আপনি সর্বশেষ আবারও দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লেও চলবে। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন বলে আপনি যা পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যতটুকু পারেন ততটুকু আপনি মুনাজাতের মধ্যে পড়বেন। এবং মুনাজাতের মধ্যে আপনি তিনবার ডাক দিবেন এই নামটা বলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি তিনবার ইয়াদাল জালালি ওয়াল ইকরাম পড়ে তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন আপনার মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা, কি আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন। আপনার সকল মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করে আপনার জীবনকে ধন্য করে দেবে। তাই এভাবে আপনি আল্লাহর কাছে বলে সুন্দর করে মায়ের কথা বলবেন, বাবার কথা বলবেন, দাদা দাদির গুনাহ মাফের কথা বলবেন, আল্লাহর কাছে সব কিছু আল্লাহর কাছে আপনি বলবেন ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল আমল। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি, আপনারা সংক্ষিপ্তভাবে বুঝে নেবেন ইনশাআল্লাহ। এই আমলটি দিন অথবা রাত যেই কোনো সময় করা যায়। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে। সুন্দর করে ওযু করে তারপরে আপনারা সুন্দর করে ওযু করে পবিত্র একটি জায়গাতে বসবেন। বসে এক নাম্বারে আপনি বসে গিয়ে এক নাম্বারে ইস্তিগফার পাঠ করবেন 11 বার, দুই নাম্বারে দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার, তিন নাম্বারে ছোট্ট সেই দোয়াটি পাঠ করবেন 11 বার, কোরআনি আল্লাহর শেখানো দোয়াটি। এই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। পাঠ করে সর্বশেষ আপনি দুরূদ শরীফ পড়ে প্রথমের মতো আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করবে। কি প্রয়োজন আপনি আল্লাহর কাছে বলবেন, আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দেবে ইনশাআল্লাহ। তারপর বলবেন নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, দুনিয়ার মধ্যে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।